গঞ্জের বাজার ধামাকা কাপ 2025-এর শুভ উদ্বোধনে বিধায়ক। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গঞ্জের বাজার পার্শ্বস্থ ময়দানে নবপ্রয়াসের ব্যবস্থাপনায় এক দিবসীয় দিবারাত্রি আট টিমের নকআউট ফুটবল প্রতিযোগিতার শুভ উদ্বোধন করলেন পাথর প্রতিমার ভূমিপুত্র বিধায়ক সমীর কুমার জানা। উপস্থিত ছিলেন পাথর প্রতিমা থানার ভারপ্রাপ্ত আধিকারিক পার্থ সরকার, এছাড়া বহু বিশিষ্ট মানুষজন। বিধায়ক এবং পাথর প্রতিমার ওসির প্রারম্ভিক বক্তব্য রাখতে গিয়ে খেলার আয়োজক নবপ্রয়াসের প্রশংসা করেন এবং গ্রাম বাংলার বুকে ফুটবল খেলাকে ভালোবেসে হাজার হাজার মানুষ যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানান। খেলোয়াড়দের উদ্দেশ্যে বলেন, খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলার জন্য বলেন। উদ্বোধনের আগেই রামগঙ্গা থেকে হসপিটাল মোড় পর্যন্ত প্রায় 12 কিলোমিটার রাস্তা বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের উপস্থিতিতে প্রায় 5000 মানুষের আনন্দ উচ্ছ্বাসের মধ্যে দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা মানুষের নজর কাড়ে। খেলাধুলা হওয়ার আগে ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, এলাকায় দুস্থ দরিদ্র অসহায় মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। খেলা চলে সারা রাত্রি ব্যাপী। শেষ হাসি হাসে নামখানা মা শীতলা ফিড সেন্টার, রানার্স নামখানা মা সারদা সবজি ভান্ডার। প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ 60,000 টাকা, দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ 40,000 টাকা।
দীর্ঘ সময় ধরে অপেক্ষমান আছেন, তারা প্রাথমিক পর্বে খেলা তারা দেখছেন এবং 1-0 গোলে কোনো এক দল অর্থাৎ নামখানা দলটি বোধহয় এগিয়ে গেছে। আর কয়েক মিনিটের পরে আবার দ্বিতীয় পর্বের খেলা শুরু হবে। এই অল্প পরিসর সময়ের মধ্য দিয়ে আমরা যেটুকু বলতে আমরা বাধ্য হচ্ছি যে নবপ্রয়াসের নব উদ্যোগ দ্বিতীয় বছরে পদার্পণ করলো এবং গঞ্জের বাজার যে ধামাকা ফুটবল কাপকে নিয়ে যে এত উন্মাদনা, এত উত্তেজনা, এত উৎসাহ, যেটা বছরের একটা নির্দিষ্ট সময় গত বছর যেমন হয়েছিল, তারপরে সারা বছর ধরে সমস্ত এলাকার মানুষদের মধ্যে যেটা অনুরণিত হয়ে যে আমাদের একটা ফুটবল খেলা, এই ফুটবল খেলাটাকে আরো প্রাণবন্ত করে গড়ে তোলার জন্য যারা করছেন তারা যেমন আমন্ত্রিত, তেমনি ভাবে আশেপাশে সমস্ত স্তরের মানুষদেরকে এই আনন্দ যজ্ঞে নিয়ে আসার জন্য তাদের যে অনুভূতি, এটাই কিন্তু আমাদের কাছে ফুটবলের প্রতি যে মানুষের দুর্বলতা, ফুটবলকে দেখার জন্য যে আগ্রহ। এবং সবচেয়ে আনন্দের বিষয়, এখানে যারা হাজার হাজার মানুষ এখানে খেলাধুলা দেখবার জন্য চলে আসে, এত ডিসিপ্লিনারি একটা ওয়েতে তারা দেখেন, কোথাও কোনো অসুবিধা সৃষ্টি হয় না। আমরা ভালো খেলা দেখবো, ভালো আজকে কয়েকটা গোলটি যেটা হয়েছে নিঃসন্দেহে ভালো, কিন্তু যারা গোল খেলেন তারা কিন্তু পরবর্তীকালে কাউন্টার অ্যাটাক করবার জন্য যে মাঝে মধ্যে যেটা ব্যবস্থা নিচ্ছে এটাই ভালো। একটা কাউন্টার রিকাউন্টার হবে, এর মধ্য দিয়ে খেলাটাকে জমজমাট হবে। ফলে এদের যে আয়োজন এবং আমার যতটুকু শোনা, যে আমি যদিও ছিলাম না একদম।
পাথর প্রতিমা থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.